দেশজননী ভারতবর্ষে শৃঙ্খল মুক্তির জীবনের ইতিহাসে স্মরণীয় দিন 1947 সালের 15ই আগস্ট। কয়েক শতক ধরে বহু বীর সন্তানের বুকের রক্ত ঝরানো ও বহু বীর শহীদের আত্মবলিদানের পর এসেছে মাতৃজননী ভারত মাতার জাতীয় মুক্তি তথা স্বাধীনতা। এই স্বাধীনতার অরুণোদয় সূচিত হয়েছে সুদীর্ঘ আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে, যা প্রায় 200 বছর ধরে চলা ব্রিটিশ রাজশক্তিকে পদানত করে। স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা প্রাপ্তি, ভারত বহু শতাব্দী ধরে মাতৃভূমির পরাধীনতার গ্লানি, স্বাধীনতার আকাঙ্ক্ষাকে কখনোই পরিত্যাগ করেননি। তেমনি মনের মন্দিরে লালন করে আসা স্বাধীনতার আর্তিকে ফুরিয়ে যেতেও দেয়নি। বরং ভারত মাতার দুঃসাহসী বীর সংগ্রামীরা আত্মোৎসর্গ দ্বারা মাতৃভূমি, সংস্কৃতি ও স্বাধীনতা সংগ্রামে সহিংস বা অহিংস আন্দোলনের মধ্য দিয়ে অশেষ দুঃখ কষ্ট বরণ করেছেন, নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন এবং এমনকি মৃত্যুবরণও করেছেন। এহেন স্বাধীনতা ব্রিটিশ রাজশক্তির কৃপা বা অনুগ্রহের দান নয়, বরং আদায়কৃত বা অর্জিত। স্বাধীনতাকে ঘিরে জাতির আশা আকাঙ্ক্ষা। ভারত তো বহু রত্না বসুন্ধরা। আজ ভারতের প্রতিটি প্রান্তে, প্রতিটি সময়ে, খণ্ডে অসংখ্য মানুষ, যাদের নাম হয়তো বা ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যাবে না, সেই তারাই এই দেশ করেছেন, একে এগিয়ে নিয়ে গেছেন। তবে অখণ্ড ভারতের স্বাধীনতা প্রাপ্তির স্বপ্ন সার্থক হয়নি। ভারত জননী পরাধীনতার নাগপাশ থেকে মুক্তি পেয়েছে দুই বাহু কর্তৃত্ব আকারে। এ কথা অনস্বীকার্য, দেশ বিভাগের ক্ষত 75 বছরেও রক্তক্ষরা কবে নিরাময় হবে তা আগামীকালই জানে। ভারত স্বাধীন হয়ে আত্মনির্ভরশীল হয়ে ওঠার স্বপ্ন ও আশা আকাঙ্ক্ষা ছিল জনগণের। তবে একথা সত্য যে আধুনিক বিশ্বে প্রগতির ভীত আধুনিক পরিকাঠামোর উপর নির্ভরশীল, যা দেশের গঠনমূলক কাজের মাধ্যমেই দেশবাসীর কাছে স্বাধীনতার স্বাদ পৌঁছে দেবে। একবিংশ শতাব্দীতে ভারতের স্বপ্নগুলি এবং আকাঙ্ক্ষাগুলিকে বাস্তবায়িত করার ক্ষেত্রে কোনো বাধা এখন আর আমাদের থামাতে পারবে না। আমাদের শক্তিই আমাদের প্রাণ চাঞ্চল্য, আমাদের শক্তি আমাদের ঐক্যবদ্ধতা, আমাদের প্রাণ শক্তি রাষ্ট্র সর্বাগ্রে সর্বদাই সর্বাগ্রের ভাবনা।
এই সময় হলো মিলিতভাবে স্বপ্ন দেখার, এই সময় হলো সবাই মিলে সংকল্প নেওয়ার, এই সময় হলো সবাই মিলে চেষ্টা করার, আর এই সময় হলো আমাদের বিজয়ের পথে এগিয়ে চলার। সকলকে জানাই R7 বাংলার পক্ষ থেকে 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।